নমস্কার বন্ধুরা, rafan online tech solution এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা স্বাস্থ্যসাথী কার্ড সম্বন্ধীয় কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। আপনার স্বাস্থ্যসাথী কার্ড ভেরিফিকেশন, কার্ডটি অ্যাক্টিভ আছে কিনা, ওই কার্ডে কার কার নাম আছে, আপনি কিভাবে চেক করবেন তা এই ভিডিওটির মাধ্যমে করে দেখাবো। তো চলুন দেখে নিই। সর্বপ্রথম আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে Swasthya Sathi dot gov dot in এটি লিখে সার্চ করবেন। এইরকম একটি পেজ খুলে যাবে। এখানে কার্ড ভেরিফিকেশন অপশানটিকে বেছে নেবেন। স্টেট সিলেক্ট হয়ে রয়েছে, সিলেক্ট ডিস্ট্রিক্ট এই যে ড্রপডাউন, এখান থেকে আপনার জেলাটিকে আপনি সিলেক্ট করে নেবেন। আর এন্টার ইউআরএন, এখানে যে ইউআরএন নাম্বারটি আছে আপনার কার্ডের নিচেই, সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর সাবমিট এই অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এসএল নাম্বার দেখাচ্ছে, ডিস্ট্রিক্ট নেম সেটি এখানে দেখাচ্ছে, ইস্যু ডেট সেই তারিখটি এখানে দেখাচ্ছে, ইউআরএন ইউআরএন নাম্বারটি এখানে দেখাচ্ছে, মেম্বার আইডি মেম্বার আইডিটি এখানে পেয়ে যাচ্ছেন, ইনসিওর্ড নেম নামটা এখানে পাচ্ছেন, জেন্ডার এখানে জেন্ডারটি আপনারা দেখে নিতে পারবেন, আর শেষে কার্ড স্ট্যাটাস এটি অ্যাক্টিভ দেখাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সুবিধার্থে আপলোড করতে পারি। ধন্যবাদ।